পূর্ব বর্ধমানের রাজুয়া গ্রামে বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছিল বোমা বিস্ফোরণের ঘটনার পর কাসবা বিধায়ক রবীন্দ্রনাথ দাবি করেছিলেন দুষ্কৃতীদা তার উপর হামলার ছক তিনিও আক্রান্ত হতে পারতেন তারপরই এই বোমা বিস্ফোরণের তদন্ত চেয়ে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেছেন যুব তৃণমূলের পূর্ব বর্ধমান জেলা কমিটির সহসভাপতি আইনজীবী শুভেন্দু দাস এ নিয়ে তৃণমূলের অন্দরেই শোরগোল পড়ে গিয়েছে হাইকোর্টে মামলার কথা শুনে রবীন্দ্রনাথ অবশ্য জানিয়েছেন তার পুলিশের প্রতি পূর্ণ আস্থা রয়েছে তিনি বলেন শুনেছি যুব তৃণমূলের সহসভাপতি এনআইএ তদন্ত চেয়ে মামলা করেছেন কিন্তু আমার পুলিশের প্রতি পূর্ণ আস্থা রয়েছে পুলিশ ঠিকঠাক কাজ করছে উনি কেন এই ধরনের মামলা করলেন জানি না আমি দলকে জানাবো ঠিক তারপরেই বুধবার সন্ধ্যায় সাংবাদিক বৈঠক করে পূর্ব বর্ধমান জেলা তৃণমূলের সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় জানিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে শুভেন্দুকে আজীবন তৃণমূল থেকে বহিষ্কার করা হয়েছে